সুস্থ থাকতে ভিটামিনের গুরুত্ব অপরিসীম। আমাদের শরীর নিজে থেকে বেশিরভাগ ভিটামিন তৈরি করতে পারে না, তাই খাবারের মাধ্যমে এগুলো গ্রহণ করা জরুরি। ভিটামিনের অভাবে নানা রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় আমরা বুঝতেও পারি না যে আমাদের শরীরে কোনো ভিটামিনের ঘাটতি হচ্ছে। আজ আমরা কিছু সাধারণ ভিটামিনের অভাব, এর লক্ষণ এবং কীভাবে এই ঘাটতি পূরণ করা যায় তা নিয়ে আলোচনা করব। এটি আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়াতে সাহায্য করবে। ভিটামিন হল এক ধরনের জৈব যৌগ যা শরীরের স্বাভাবিক বৃদ্ধি ও কার্যকারিতার জন্য অল্প পরিমাণে প্রয়োজন হয়। এরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, শক্তি উৎপাদনে এবং কোষের স্বাস্থ্য রক্ষায় ভূমিকা রাখে। ভিটামিনের অভাব হলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ঠিকমতো কাজ করতে পারে না। এর ফলে ক্লান্তি, দুর্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া সহ নানা উপসর্গ দেখা দেয়। কিছু ভিটামিনের অভাব আমাদের সমাজে খুব সাধারণ। এদের মধ্যে অন্যতম হল vitamin D, vitamin B12, vitamin A, vitamin C এবং ফোলেট। এই ভিটামিনগুলোর অভাবে কি কি সমস্যা হতে পারে, চলুন জেনে নিই। ভিটামিন ডি হাড়ের স্বাস্থ্য এবং ক্যালসিয়াম শোষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অভাবে হাড় দুর্বল হয়ে যায় এবং রিকেট বা অস্টিওম্যালাসিয়ার মতো রোগ হতে পারে। ভিটামিন ডি এর অভাবে ক্লান্তি, পেশি ব্যথা, মেজাজ খারাপ হওয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে। সূর্যের আলো ভিটামিন ডি এর প্রধান উৎস। ভিটামিন বি12 স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য এবং রক্তকোষ তৈরির জন্য অপরিহার্য। এর অভাবে রক্তশূন্যতা, ক্লান্তি, দুর্বলতা, হাত পায়ে ঝিঁঝিঁ বা অসাড়তা এবং স্মৃতিশক্তির সমস্যা হতে পারে। ভিটামিন বি12 প্রধানত প্রাণীজ খাদ্যে পাওয়া যায়। নিরামিষভোজীদের মধ্যে এর অভাব বেশি দেখা যায়। ভিটামিন এ দৃষ্টিশক্তি, ত্বক এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য জরুরি। এর অভাবে রাতকানা রোগ, ত্বক শুষ্ক হয়ে যাওয়া এবং সংক্রমণ প্রবণতা বেড়ে যাওয়ার মতো সমস্যা হয়। ভিটামিন এ রঙিন ফল ও সবজিতে প্রচুর পরিমাণে থাকে, যেমন গাজর, মিষ্টি আলু, পালং শাক ইত্যাদি। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বক ও দাঁতের স্বাস্থ্য রক্ষায় এবং ক্ষত নিরাময়ে সাহায্য করে। ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হতে পারে। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে মাড়ি ফুলে যাওয়া ও রক্তপাত, ক্লান্তি এবং ক্ষত দেরিতে শুকানো। ফোলেট কোষ বিভাজন এবং ডিএনএ তৈরির জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে গর্ভাবস্থায় এর গুরুত্ব অনেক। এর অভাবে রক্তশূন্যতা, ক্লান্তি এবং জন্মগত ত্রুটি হতে পারে।
সবুজ শাকসবজি, মটরশুঁটি এবং বাদামে ফোলেট পাওয়া যায়। ভিটামিনের অভাবের কয়েকটি সাধারণ কারণ হল অপর্যাপ্ত খাদ্য গ্রহণ, পুষ্টি শোষণের সমস্যা, কিছু নির্দিষ্ট রোগ বা ওষুধের ব্যবহার এবং জীবনযাত্রার ধরন। ভারসাম্যহীন খাদ্য গ্রহণ ভিটামিনের অভাবের প্রধান কারণ। ফাস্ট ফুড বা প্রক্রিয়াজাত খাবারের উপর বেশি নির্ভরশীল হলে প্রয়োজনীয় ভিটামিন নাও পেতে পারেন। কিছু মানুষের হজমতন্ত্রে সমস্যা থাকতে পারে, যার ফলে তারা খাবার থেকে সঠিকভাবে পুষ্টি শোষণ করতে পারে না। এটিও ভিটামিনের অভাবের কারণ হতে পারে। গর্ভধারণ, বুকের দুধ খাওয়ানো বা নির্দিষ্ট কিছু রোগের কারণে শরীরে ভিটামিনের চাহিদা বেড়ে যায়। এই সময় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন গ্রহণ না করলে ঘাটতি দেখা দিতে পারে। ভিটামিনের অভাব পূরণের সবচেয়ে ভালো উপায় হল একটি সুষম এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করা। আপনার প্রতিদিনের খাবারে বিভিন্ন ধরনের ফল, সবজি, শস্য এবং প্রোটিন অন্তর্ভুক্ত করুন। ভিটামিন ডি এর জন্য প্রতিদিন কিছুক্ষণ সূর্যের আলোতে থাকুন। তবে ত্বক রক্ষা করার জন্য সতর্কতা অবলম্বন করুন। ভিটামিন বি12 এর জন্য মাংস, মাছ, ডিম এবং দুগ্ধজাত খাবার খান। নিরামিষভোজীরা ভিটামিন বি12 সমৃদ্ধ খাবার বা সাপ্লিমেন্ট নিতে পারেন। ভিটামিন এ এর জন্য গাজর, মিষ্টি আলু, পালং শাক, আম এবং পেঁপে খান। ভিটামিন সি এর জন্য কমলালেবু, লেবু, পেয়ারা, স্ট্রবেরি এবং ব্রোকলি খান। ফোলেট বা ভিটামিন বি9 এর জন্য সবুজ শাকসবজি, মটরশুঁটি, মসুর ডাল এবং বাদাম খান। যদি আপনার খাদ্যাভ্যাস থেকে পর্যাপ্ত ভিটামিন না পান বা আপনার শরীরে শোষণের সমস্যা থাকে, তাহলে ডাক্তারের পরামর্শে ভিটামিন সাপ্লিমেন্ট নিতে পারেন। তবে মনে রাখবেন, সাপ্লিমেন্ট কখনোই সুষম খাদ্যের বিকল্প হতে পারে না। এটি কেবল ঘাটতি পূরণে সহায়ক। যদি আপনি দীর্ঘস্থায়ী ক্লান্তি, অস্বাভাবিক দুর্বলতা, ত্বক বা চুলের সমস্যা, দৃষ্টিশক্তির পরিবর্তন বা অন্য কোনো অস্বাভাবিক উপসর্গ অনুভব করেন, তাহলে ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তার আপনার লক্ষণগুলো মূল্যায়ন করবেন এবং প্রয়োজনে রক্ত পরীক্ষার মাধ্যমে ভিটামিনের অভাব নির্ণয় করতে পারবেন। সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসা আপনার স্বাস্থ্য পুনরুদ্ধারে সাহায্য করবে। ভিটামিনের অভাব প্রতিরোধযোগ্য। সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি। নিজের শরীরের প্রতি মনোযোগ দিন এবং এর প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করুন। আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। আশা করি এই আলোচনাটি আপনার জন্য সহায়ক ছিল। সুস্থ থাকুন, ভালো থাকুন।